কি হয়েছিল ঘটনা একটু?
আমি সকাল 9টায় দোকান আয়া খুলি, খোলার পর দেখি সব লন্ডভন্ড। আমি আর কিছু ধরি নাই। লগে লগে আমি থানায় গেলাম, পূর্ব থানায় ইয়াতে ওই আউটপোস্টে গেলাম।
মোটামুটি কত টাকা নিছে ক্যাশ?
ক্যাশ মোটামুটি 76,000 টাকার মতো নিছে।
এটা কোন জায়গা এটা?
হ্যাঁ, এটা সেন্ট্রাল রোডে।
সকালে যে সময় দোকান খুলি 10:15টার দিকে, ওই সময় দেখা গেছে যে কলাপসের ওইটা ভাঙ্গা, তালা ভাঙ্গা, আর এই গেট যেটা আছে, এই প্লাইউডের গেটটা, এটা মনে হয় লক ভেঙে দিছে আর কি। তখন আয়া ভিতরে দেখলাম যে এইসব উলট পালট আছে, প্যাকেট খোলা আছে বা পুরা আওলানো আছে জায়গাটা। নিশ্চয়ই ক্যাশের জন্য করছে আর কি, কিন্তু ক্যাশ নাই, এদিকে ছিল না। কারণ কি নিছে এটা এক্স্যাক্ট মানে বলা একটু কঠিন আর কি। আমরা